আসসালামু আলাইকুম। 11 থেকে 20তম গ্রেডের ক্ষেত্রে কোন কোন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে কোন কোন পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, তাছাড়া এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং কোন কোন পদের ক্ষেত্রে ভাইবা পরীক্ষা থাকে, অর্থাৎ কোন পরীক্ষার পর ভাইবা পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার পর হবে নাকি এমসিকিউ লিখিত দুইটাই হবে, কোন কোন মন্ত্রণালয়ে কোন কোন পদের ক্ষেত্রে হবে, এই বিস্তারিত বিষয়গুলো আজকের ক্লাসে তুলে ধরবো। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে লিখিত এবং ভাইবা পরীক্ষা হবে যে সকল অধিদপ্তর এবং মন্ত্রণালয়ে। আমরা খেয়াল করি যদি, তাহলে মৎস্য অধিদপ্তর, পরিবেশ অধিদপ্তর, গণপূর্ত অধিদপ্তর, বন এবং জলবায়ু মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়, তারপরে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, এই ছয়টির ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষার পর ভাইবা হবে, ভাইবার পরে চূড়ান্ত নির্বাচনের মাধ্যমে আপনাকে চাকরিতে নিয়োগ প্রদান করা হবে। ব্যাপারটা হচ্ছে এরকম। তাহলে এখানে এমসিকিউ পরীক্ষা হবে না, অর্থাৎ লিখিত এবং ভাইবা হবে, এটা মনে রাখতে হবে। এখানে এই মন্ত্রণালয় যে অধিদপ্তরগুলো উল্লেখ করলাম, এখানে যে বিভিন্ন পদে যে নিয়োগগুলো হয় এইগুলোর ক্ষেত্রে এটা প্রযোজ্য। তারপরে আমরা দেখব যে এমসিকিউ এবং ভাইবা হবে, অর্থাৎ এমসিকিউ পর সরাসরি ভাইবা হবে, তারপরে নিয়োগ করা হবে। এই মন্ত্রণালয়গুলো হচ্ছে যে সমাজসেবা অধিদপ্তর, পল্লী বিদ্যুৎ, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, তারপর হচ্ছে খাদ্য অধিদপ্তর, ঠিক আছে। তারপরে আমরা দেখব যে এমসিকিউ এবং লিখিত ও ভাইবা, এই যে মন্ত্রণালয়গুলো, এগুলোর মানে হচ্ছে যে এগুলোতে দেখা যায় যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, আবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে, তবে ভাইবা তো থাকবেই। তবে এখানে এমসিকিউ অথবা লিখিত দুইটা থেকে একটা কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এজন্য এই টাইপের অর্থাৎ এই মন্ত্রণালয়ে যেগুলো পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, এজন্য আপনাকে এমসিকিউ এবং লিখিত হয়ে দুইভাবে প্রস্তুতি নিতে হবে যদি আপনি ভালো করতে চান। কারণ অনেক সময় দেখা গেছে বিগত সালে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আবার একই পদে দেখা গেছে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তার মানে আপনাকে এই মন্ত্রণালয়গুলোর ক্ষেত্রে, আরো বিভিন্ন মন্ত্রণালয় আছে আমি দেখাবো, যে সবগুলোর ক্ষেত্রে আপনি বিভিন্ন পদে যদি আবেদন করেন থাকেন, তাহলে এইভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ লিখিত এবং এমসিকিউ দুইটা হয়ে আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রেলওয়ে, এনএসআই, তারপরে কর কমিশনারের কার্যালয়, সড়ক ও জনপদ অধিদপ্তর, তারপরে জনশক্তি কর্মসংস্থান পরিসংখ্যান ব্যুরো, তারপরে আছে যে যুব উন্নয়ন অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং সাধারণ বীমা কর্পোরেশন এবং সমবায় অধিদপ্তর এবং রাজউক। এই ক্ষেত্রে আমরা যেগুলো দেখলাম এই ক্ষেত্রে তিন টাইপের প্রশ্ন হয়। অর্থাৎ প্রথমটা হচ্ছে যে আমরা দেখলাম যেটা, সেটার মধ্যে শুধুমাত্র লিখিত, লিখিতর পরে আপনাকে ভাইবা দিতে হবে। তারপরে হচ্ছে আমরা দেখলাম যে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউ পরে আপনাকে ভাইবা দিতে হবে। তারপরে যেটা দেখলাম যে এখানে এমসিকিউ হইতে পারে, লিখিত হইতে পারে, তারপরে ভাইবা অনুষ্ঠিত হবে। ব্যাপারটা এরকম। অর্থাৎ আপনি যদি যে কোনো পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নিতে চান, তাহলে কিন্তু আপনার শূন্য থেকে সবকিছু ভালোভাবে লিখিত এবং প্রিলি দুইটা ওয়েতে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। কারণ আপনি একাধিক পদে হয়তো আবেদন করবেন, যেক্ষেত্রে হয়তো লিখিত পরীক্ষা থাকতে পারে, আর একটা পদে হয়তো এমসিকিউ পরীক্ষা থাকতে পারে। অর্থাৎ আপনার উচিত যে আপনি চাকরির যদি সেরা একটা প্রস্তুতি নিতে চান তাহলে অবশ্যই শূন্য থেকে লিখিত এবং এমসিকিউ দুইটা ওয়ে আপনি ভালোভাবে প্রস্তুতি নেবেন। এজন্য আপনাদের উচিত বিষয়ভিত্তিক একদম শূন্য থেকে শুরু করে লিখিত এবং প্রিলি ওয়ে ভালোভাবে প্রস্তুতি নেওয়া। পরবর্তী পর্বে আলোচনা হবে যে কোন কোন মন্ত্রণালয়ের কোন কোন পদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে কত নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং ভাইভাতে কত থাকে এবং এমসিকিউ বা লিখিত পরীক্ষায় কত থাকে। পরবর্তী দ্বিতীয় পর্বে বিস্তারিত আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনের অলে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। আর যদি আপনি পেজ থেকে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন।